হাই, যারা সব সময় মনে করো আমি প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ডায়েট করি, আসলে একদমই না, আমি সব কিছুই খাই। আমি আজকের লাঞ্চটা আজকে শেয়ার করছি। এই যে আজকে আমার লাঞ্চে রয়েছে এক বাটি ডাল সেদ্ধ, সাথে রয়েছে একটা ডিম সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ, বেগুন সেদ্ধ, উচ্ছে সেদ্ধ, পটল সেদ্ধ। আর এর মধ্যে আমি একটু মিশিয়ে নেব সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নেব। এর মধ্যে একটু বিট নুন দিয়ে নিচ্ছি, ডাল সেদ্ধ একটু বিট নুন দিয়ে নিচ্ছি।
শ্যামের মন মোহিনী
এত সুন্দর লাঞ্চটা এবারে আমি করব।
রাই যাব যাব শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়, যাব শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়, যাব শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়।
ডিমের কুসুমটা খাবো না, এত সুন্দর জিনিসটা কিন্তু আমার খাওয়া বারণ, রেখে দিলাম। পুরো থালা ফিনিশ। জাস্ট দু মিনিট লাগে আমার lunch করতে।
এটা আমার হট ফেভারিট খাবার, ডালের স্যুপ।
শুকায় তা পলে পলে, আলো তার ভয় ভয় রয়, পায়ু পরশন নাহি সয়, পাও নাই পাও নাই পরিচয়। তুমি মোর পাও নাই পাও নাই পরিচয়।
সত্যি কথা বলতে চামচ নিয়ে আজকে বসেছি, কিন্তু আমি চামচ দিয়ে খাই না। আমি আসলে ডালের স্যুপটা এরমভাবে নিই, বাটি শুদ্ধ।
এসো দুঃখ জালো শিখা, দাও ভালে অগ্নিময়ী টিকা। এসো এসো দুঃখ জালো শিখা, দাও ভালে অগ্নিময়ী টিকা। মরণ আসুক চুপি, পরম প্রকাশ
পুরো ফিনিশ। এই যে এরমভাবে খেয়েছি আমি সবটা খাবার। পুরো lunch হয়ে গেছে। আমি এবারে টাইমটা দেখিয়ে দিই আমি কটার সময় লাঞ্চটা করলাম। আজকে হচ্ছে সাতাশে মে দু হাজার চব্বিশ, এখন বারোটা আট, বারোটা নয় হয়ে গেল। সবার আগে নিজের লাঞ্চটা করে নিলাম, এবারে বাকি বাড়ির সদস্যদের lunch দেবো। তারা এসব খায় না, তারা ভাত তরকারি মাছ এসব খায়। তাদের লাঞ্চটা এবার দিয়ে নিই। এক ঘন্টা পরে আবার আমি ফল খাবো, যদি সুযোগ পাই তাহলে সেই ভিডিওটাও করব।